সবসময় আয়ের চেয়ে কম খরচ করো। ধনী হওয়ার প্রথম লক্ষণ আয় নয়, খরচ করার পদ্ধতি। সবাইকে স্বাগতম। আজকে যে কথাটা বলবো সেটা তোমার পুরো জীবন পরিবর্তন করে দিতে পারে। একটা লাইন, ধনী হতে হলে প্রথম কাজ আয় বাড়ানো নয়, খরচ কমানো। কিন্তু আমরা কি করি? আয় একটু বাড়লেই নতুন মোবাইল, দামি জামা, ফ্যান্সি রেস্টুরেন্ট, যেন টাকা না খরচ করলে সুখী পাওয়া যায় না। কিন্তু বাস্তবতা হলো, ধনী হওয়া শুরু হয় মানসিকতা থেকে, টাকা থেকে নয়। ধনী হতে হলে আমাদের যে কাজগুলো করতে হবে তার প্রথম ধাপ হচ্ছে, আয় বেশি হলে সবাই খরচ বাড়ায়, এটাই ভুল। একজন লো স্যালারির মানুষ যখন 20,000 টাকা আয় করে, সে 20,000 টাকাতেই মানিয়ে নেয়। কিন্তু একই মানুষ যখন 50,000 আয় করে, হঠাৎ করে তার খরচ 50,000 হয়ে যায়। কারণ সে ভেবে নেয়, এখন তো বেশি আয় করে, একটু ভালোভাবে থাকি। এই ভালোভাবে থাকা অনেক সময়ই অপচয়। ধনী মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য এখানেই। সাধারণ মানুষ আয় বাড়লে খরচ বাড়ায়, ধনী মানুষ আয় বাড়লে সঞ্চয় বাড়ায়। 2 নাম্বার কাজ, ধনী হওয়ার আসল গোপন রহস্য লাইফস্টাইল না, ডিসিপ্লিন। ধনী যে গাড়িটি চালায় তা তাদের আয় বাড়ার প্রথম বছরেই কিনে নেই। তারা বরং প্রথম 10 বছর সেভ করেছে, ইনভেস্ট করেছে, নিজের স্কিল বাড়িয়েছে। কিন্তু আমরা কি করি? আগে তো একটা বাইক লাগবেই, নতুন ফোন ছাড়া মান সম্মান থাকে নাকি, বিয়েতে সবাই তো গোল্ড দেবে, আমাকেও দিতে হবে। এই মানসিকতা বদলানোই হলো ধনী হওয়ার প্রথম ধাপ। 3 নাম্বার কাজ, আয় কি নয়, খরচের প্যাটার্ন কি, এটাই সফলতার সূচক। দুইজন মানুষ, একজনের আয় 1 লক্ষ টাকা, সঞ্চয় 5,000, আরেকজনের আয় 25,000 টাকা, সঞ্চয় 10,000। কাকে ধনী বলবেন? নিশ্চয়ই দ্বিতীয় জনকে। কারণ ধনী হওয়ার মানে ব্যাংক ব্যালেন্স বাড়া, লাইফস্টাইল বাড়া নয়। মনে রেখো, যতক্ষণ তুমি তোমার খরচকে কন্ট্রোল করতে না পারবে, ততক্ষণ আয় যতই হোক তুমি গরিবই থাকবে। 4 নাম্বার কাজ, বাস্তব জীবনের উদাহরণ। একজন সাধারণ সরকারি চাকরিজীবী, 25,000 টাকার বেতন, কিন্তু নিয়মিত সঞ্চয় করে ছোট ইনভেস্টমেন্ট করে জমি কিনে 10 বছরে সে আর্থিকভাবে অনেক শক্তিশালী হয়ে যায়। অন্যদিকে কেউ 60,000 আয় করেও fancy lifestyle, email loan, EMI ক্রেডিট কার্ড, ঋণ শেষ পর্যন্ত আর্থিকভাবে সব সময় চাপেই থাকে। পার্থক্য খরচের উপর নিয়ন্ত্রণ। ৫ নাম্বার কাজ, কেন খরচ কমানোই প্রথম লক্ষণ। তুমি তোমার ইচ্ছাকে কন্ট্রোল করতে পারো। তুমি ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস। তুমি শৃঙ্খলাপূর্ণ। তুমি টাকার দাস নও, টাকাকে তোমার দাস বানাচ্ছ। তুমি ইমোশনের উপর ভিত্তি করে খরচ করো না। এই ৫টি জিনিস যার মধ্যে থাকে, সময় লাগলেও সেই একদিন ধনী হবে। ৬ নাম্বার কাজ, কিভাবে শুরু করবে? বাস্তব উপায়। ১. আয়ের ২০% সেভ করো। যেভাবেই হোক আগে সেভ করে পরে খরচ করো। ২ নাম্বার, প্রয়োজনীয় খরচের লিস্ট বানাও। তুমি মাসে দেখবে টাকার সবচেয়ে বেশি অপচয় হয় ছোট ছোট জিনিসে। ৩ নাম্বার, লাইফস্টাইল আপডেট বন্ধ করো। আয় বাড়লেই খরচ বাড়বে, এটা থামানোই বড় দক্ষতা। ৪ নাম্বার, ইনভেস্টমেন্টকে খরচ হিসেবে দেখো না, এটাই তোমার ভবিষ্যতের সিকিউরিটি। চাহিদা নয়, প্রয়োজন আগে, এটা বুদ্ধিমানের লক্ষণ। ৭ নাম্বার কাজ, মনে রাখবে, ধনী হওয়ার আসল পরিচয় হলো তুমি কিভাবে খরচ করো। কারণ আয় কোয়ান্টিটি, খরচ হলো কোয়ালিটি। যে খরচকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারে। আজ থেকে সিদ্ধান্ত নাও, আমি আয় বাড়াবো, অপেক্ষা করব না, আমি আমার খরচকে নিয়ন্ত্রণ করেই ধনী হব। যে দিন তুমি এই ডিসিপ্লিন শিখে ফেলবে, সেদিন তোমার সফলতার যাত্রা শুরু হয়ে যাবে। তাই আমাদের কথাটি একবার মেনে চলো। আয় নয়, খরচ করার পদ্ধতি হলো ধনী হওয়ার প্রথম লক্ষণ বা প্রথম পদ্ধতি।